ভিডিও কলে বার ড্যান্সারকে ফ্লাইং কিস দিয়ে বিতর্কে জড়ালেন পানিহাটির তৃণমূল বিধায়ক নির্মল ঘোষ। নিজের এক্স হ্যান্ডেলে সেই ভিডিও পোস্ট করে সুর চড়িয়েছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বুধবার সন্ধ্যায় উত্তর 24 পরগনার অশোকনগরে এক অনুষ্ঠানে হাজির হয়ে সুকান্ত মজুমদার বলেন, এটাই তৃণমূলের কালচার। যে মহিলাকে বিধায়ক ফ্লাইং কিস দিচ্ছেন সম্ভবত তিনি বার ড্যান্সার। আরজিকর কাণ্ডে নির্ভয়ার দেহ হাইজ্যাক করে তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছিল এই নির্মল ঘোষের বিরুদ্ধে। যদিও দলের বিধায়কের ফ্লাইং কিস নিয়ে মুখে কুলুপ এঁটেছেন তৃণমূল নেতৃত্ব।
না, এটাই তো তৃণমূলের কালচার। সম্ভবত কোনো একজন মহিলাকে করছেন, তিনি বার ড্যান্সার সম্ভবত। এবং এই নির্মল ঘোষের নামই উঠেছিল হচ্ছে আমাদের অভয়ার মৃতদেহকে হাইজ্যাক করে নিয়ে গিয়ে তাড়াতাড়ি পুড়িয়ে দেবার। এখন মহিলাদের এরা কী সম্মানে দেখে তো বোঝাই যাচ্ছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় মহিলা মুখ্যমন্ত্রী, বড় বড় কথা বলেন, আমরা এতজন মহিলাকে টিকিট দিয়েছি। এবার এই মহিলাদের প্রতি এদের আচরণটা কি? এবার মহিলাদেরকে টিকিট দেওয়া, মহিলাদেরকে রাজনীতিতে আনার উদ্দেশ্যটা কি সেটা তো বোঝা যাচ্ছে এই সমস্ত লোকেদেরকে দেখে।